আমার বিশ্ববিদ্যালয়ে যদি পুজো পাঠ হতে পারে, তাহলে আমার বিশ্ববিদ্যালয়ে কেন ঈদ উদযাপন হবে না? আমরা তো চল্লিশের কোটায় একজন নেতা, উনি আসলে বলেছিলেন যে উনারা ছাত্রলীগের মতো দমন পীড়নের রাজনীতি করবে না, ছাত্র রাজনীতি করবে না। তো আমার প্রশ্ন হলো, চল্লিশ বছর বয়সে উনি ছাত্র কিভাবে থাকে? উনি যে ছাত্র রাজনীতি নিয়ে কথা বলছে, চল্লিশের কোটায় কেউ কিভাবে ছাত্র থাকে? আর দমন পীড়নের রাজনীতি যদি আপনারা নাই চান, তাহলে হলে হলে গিয়ে ফ্লোর কেন দখল করতে চাচ্ছেন? ঢাকা বিশ্ববিদ্যালয় কি কোনো দলীয় কার্যালয় যেখানে আপনাদের সকালে এক দল এসে আপনারা জনসমাগম করে যাবেন, সভা মিটিং মিছিল করে যাবেন, বিকেলে আরেক দল চলে আসবেন? আমরা তো ক্যাম্পাসে হাঁটতেও পারি না। আমরা বন্যা নিয়ে যে আমরা গত এক মাস ধরে যুদ্ধ করছি, আপনারা কি আমাদেরকে স্যালারি দিচ্ছেন? স্যালারি দিচ্ছেন? তা যেহেতু আপনারা আমাদেরকে টাকা দিয়ে রাখেননি, সেটা আমাদের সততা নিয়ে প্রশ্ন করার অধিকার আপনাদের নেই। যারা প্রশ্ন করছেন তারা জনসাধারণ না, তাদের পিছনে অন্য কিছু ট্যাগ আছে, ওগুলো খতিয়ে দেখেন। আমরা আমাদের শিক্ষকদের কোনো রং দেখতে চাই না। শিক্ষকদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে শিক্ষা প্রদানের জন্য রাখা হয়েছে, দলাদলির জন্য না। যদি হাসনাত ভাই বলতো যে আমার কাছে পনেরো কোটি টাকা আছে, আপনার কি মনে হয় উনি আস্ত থাকতো? যে কোনো সময় ওরা গুম করে ফেলাইতো। ক্যাম্পাসে আমরা দলীয় ছাত্র, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তাদের রাজনীতি চাচ্ছি না। এই মর্মে আসলে আমরা উনত্রিশ তারিখে, অগস্টের উনত্রিশ তারিখে ভিসি স্যারকে একটা স্মারকলিপি দিয়েছিলাম। তো ওই মর্মে আমাদের কর্মসূচি অব্যাহত আছে, আমরা আজকে সেই কর্মসূচিতেই এসেছি।
এবং ডাকসুর যে নির্বাচন সেটা নিয়ে আপনারা তৎপর হচ্ছেন, কথা বলছেন, এই ব্যাপারটা নিয়ে মানে কি ভাবছেন?
আসলে আমরা যুগের পর যুগ দেখে এসেছি যে ডাকসুই মূলত শিক্ষার্থীদের অধিকার নিয়ে সোচ্চার ছিল, কিন্তু হুট করেই আসলে এই দলীয় রাজনীতি ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি সচল হয়ে যাওয়াতে ডাকসু বছরের পর বছর ধরে অচল ছিল। তো উনিশ সালে যেই আসলে হাস্যকর একটা রাজ মানে নির্বাচন হয়েছিল ডাকসু কেন্দ্রিক দলীয় প্যানেলে, সেটা আসলে আমার কাছে সেটা হাস্যকর, কারণ ডাকসুর নেতারা থাকবে নির্ভীক, দলের বাহিরে, দলকেন্দ্রিক কোনো নেতা থাকবে না। কিন্তু সেখানে আমরা দেখেছি যে আসলে দলাদলি হয়ে ডাকসুর নির্বাচনটা দেওয়া হয়েছিল। পরবর্তীতে ওই কমিটি শেষ হয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত কোনো নির্বাচন আসেনি, যার কারণে আমাদের শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে আমাদের প্রশাসনের কাছে কথা বলার আসলে কোনো প্রতিনিধি ছিল না। এজন্য আমরা নানাভাবে নির্যাতিত হওয়া সত্ত্বেও আমাদের প্রশাসন পর্যন্ত আমাদের এ কথাগুলো নিয়ে যাওয়া হয়নি, যার কারণে আমরা এখন ডাকসু নির্বাচন চাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক ছিল তারা ম্যাক্সিমাম গণতন্ত্র ছাত্র শক্তি অথবা যুব অধিকার পরিষদ থেকে বা ছাত্র অধিকার পরিষদ থেকে, তারাও বলছে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি বন্ধ হোক। ইতিমধ্যে একটা সংগঠন বন্ধ করে দিয়েছে। তাহলে নতুন করে আপনারা কেন আজকে কর্মসূচি নিলেন বা মিছিল দেখলাম, স্লোগানে উত্তাল দেখলাম?
দেখেন, শুধু তো ক্যাম্পাসে ছাত্র শক্তি গণপরিষদ এরাই থাকে না, আরও অনেক রাজনৈতিক দল আছে যাদের অস্তিত্ব আমরা দেখছি নতুন করে। তো আসলে আমরা চাচ্ছি যে যেন কোনো দল একেবারেই সক্রিয় না হতে পারে, আমরা চলে গেলেও যেন ক্যাম্পাসে আর ছাত্র রাজনীতি ফিরে না আসতে পারে, এই জন্য একটা আইন করতে। আর ওই আইনটা তো আসলে প্রশাসনিক সিন্ডিকেটের মধ্য দিয়েই হয়, সিদ্ধান্তের মধ্য দিয়েই আসে। এই জন্যই এখন আসলে আমাদের মাঠে অবস্থান চলছে। আর আমরা নানাভাবেই দেখছি যে অন্য দলের লোকেরা তারা এজেন্ডা বাস্তবায়নের জন্য তৎপর হয়ে যাচ্ছে, উঠে পড়ে লেগেছে। আসলে ওই সকল বিষয়গুলো নিয়েই এই সিদ্ধান্ত, ওই সকল বিষয়গুলো মাথায় নিয়ে আসলে আমরা সিদ্ধান্তে এসেছি যে আমরা আমাদের ক্যাম্পাসে আমরা চলে যাওয়ার পরেও যেন আর কোনো ছাত্র রাজনীতি বা দালালের রাজনীতি বা দাসত্বের রাজনীতি না থাকে, সেজন্য আসলে আমাদের এই কর্মসূচি বা এই আন্দোলন।
হল নিয়ন্ত্রণের চেষ্টা হচ্ছে, আপনি আপনার বক্তব্যে উল্লেখ করেছেন রাজু ভাস্কর্যের সামনে। হল নিয়ন্ত্রণ করছে কারা বা চেষ্টাটা করছে কারা?
অন্য দলের লোকেরা, সেটা আমাদের বাংলাদেশে তো দুটো দলই সচল, এখন এক দল চলে গেছে আরেক দলের নাম তো এত বলে দিতে হয় না। আর আমি দেখেছি যে চল্লিশের কোটায় একজন নেতা, উনি আসলে বলেছিলেন যে উনারা ছাত্রলীগের মতো দমন পীড়নের রাজনীতি করবে না, ছাত্র রাজনীতি করবে না। তো আমার প্রশ্ন হলো, চল্লিশ বছর বয়সে উনি ছাত্র কিভাবে থাকে? উনি যে ছাত্র রাজনীতি নিয়ে কথা বলছে, চল্লিশের কোটায় কেউ কিভাবে ছাত্র থাকে? আর দমন পীড়নের রাজনীতি যদি আপনারা নাই চান, তাহলে হলে হলে গিয়ে ফ্লোর কেন দখল করতে চাচ্ছেন, জনসংযোগ কেন করতে চাচ্ছেন? যদি আপনারা দমন পীড়নের রাজনীতিই না চাচ্ছেন, তাহলে শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর পরিচয় কেন দিচ্ছেন না? ঢাকা বিশ্ববিদ্যালয় কি কোনো দলীয় কার্যালয় যেখানে আপনাদের সকালে এক দল এসে আপনারা জনসমাগম করে যাবেন, সভা মিটিং মিছিল করে যাবেন, বিকেলে আরেক দল চলে আসবেন? আমরা তো ক্যাম্পাসে হাঁটতেও পারি না। আমরা যে সাধারণ শিক্ষার্থী, আইডি কার্ডটা আমাদের এখন গলায় ঝুলাতে ঝুলানোর সময় চলে এসেছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আর আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের কোনো দল নেই। ক্যাম্পাসে আমরা হাঁটতে পারি না। বাহির থেকে আপনার বাস বোঝাই করে মানে লোক এনে, তারা ছাত্রও না, তাদেরকে এনে তারপর আপনাদের সভা করতে হয়। এটা কেমন আসলে ছাত্র রাজনীতি, যেখানে ছাত্রত্বেরই কোনো চিহ্ন নেই।
সানজিদা, শিক্ষকদের রাজনীতি নিয়ে সবাই বেশ সরব যে তারা আসলে শিক্ষার পেশাটাতেই নাই, শিক্ষক রাজনীতি এত নোংরা পর্যায়ে গেছে, এটা নিয়ে আপনাদের বক্তব্য কঠোর।
আমরা আসলে বলতে চাই যে আমরা আমাদের শিক্ষকদের কোনো রং দেখতে চাই না। শিক্ষকদেরকে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষা প্রদানের জন্য রাখা হয়েছে, দলাদলির জন্য না। দলাদলি বা দলীয় রাজনীতি করার জন্য তো রাষ্ট্রীয় পর্যায়ে আছে, ওইখানে গিয়ে আসলে করুক। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছাত্ররা রাজনীতি সচেতন থাকবে, কিন্তু কেন আমি দলকানা হয়ে আমার বিরোধী পক্ষের সাথে আমি হচ্ছে গিয়ে অনৈতিক চর্চা করব, তাদেরকে দমিয়ে রাখবো, শিক্ষার্থীদেরকে দমিয়ে রাখবো? এটা তো আসলে আমরা আমাদের শিক্ষকদের কাছ থেকে, আমরা তারা আমাদের সম্মানের জায়গায় থাকেন, আমরা আসলে তাদেরকে অসম্মান করতে চাই না বিধায় আমরা চাচ্ছি না যে আমাদের শিক্ষকদের আর কোনো লাল নীল রং থাকুক।
আমার একটা শেষ প্রশ্ন, তারপর হাসান করবেন। গতকাল আমরা টিএসসিতে ছিলাম এবং অপরাজেয় বাংলার সামনেও ছিলাম সন্ধ্যার দিকে। দেড় দশক পর কোরআন তেলাওয়াত, ইসলামী সন্ধ্যা হয়েছে, এটা কতটা ইতিবাচক?
অনেকে বলছে যে ক্যাম্পাসটা একটু ছোট্টখাট্ট মাদ্রাসা হয়ে গিয়েছে, না বড় সড়ো মাদ্রাসা। তো আমার কথা হচ্ছে আমি কোনো ধর্মকে ডিনে করতে চাচ্ছি না। যেহেতু আমাদের সরস্বতী পূজাটা অনেক সুন্দর করে হয় ক্যাম্পাসে, আমরা যারা মুসলমান, অনেক মুসলমানেরাও এখানে অংশগ্রহণ করে, আমাদের পুরো জগন্নাথ হলটাকে সুন্দর করে সাজানো হয়, দলমত সবাই নির্বিশেষে আসে। আমরা সেখানে অনেককে দেখি যে হোলির সময় অনেক মুসলমান ছেলে মেয়ে হোলিও খেলে। তাহলে আমাদের একটা মুসলিম প্রধান দেশে কেন মুসলমানরা কোরআন তেলাওয়াত করতে পারবে না? কেন এটাকে ধর্মীয় গোঁড়ামি হিসেবে দেখা হবে? এটা কি ধরনের কথা? আমার বিশ্ববিদ্যালয়ে যদি পুজো পাঠ হতে পারে, তাহলে আমার বিশ্ববিদ্যালয়ে কেন ঈদ উদযাপন হবে না? আমরা তো এখন থেকে আয়োজন করব যে যারা আমরা বাড়িতে যাই না, আমাদের এমন অনেক শিক্ষার্থী আছে আসলে প্রত্যন্ত অঞ্চল থেকে আসে অনেক কারণে, যারা চাকরির জন্য পড়াশোনা করে এরাও অনেক সময় বাড়িতে যায় না, বা আর্থিক সমস্যার কারণে যায় না, বা ফ্যামিলিতে অনেকের কেউ নেই, তারাও যায় না। আমরা চাইবো যে এখন মানে হল থেকে যে আয়োজনটা করা, এটা হল থেকে না করে বিশ্ববিদ্যালয় থেকে একটা আয়োজন করুক, যে ঈদ আয়োজন করবে, আমরা সেখানে ঈদ উদযাপন করবো, আর সেখানে দলমত নির্বিশেষে সবাই এসে যোগ হবে, এটা আসলে আমরা চাচ্ছি। আর তবে মানে এই অনুষ্ঠানগুলো ব্যতীত বাহিরের যারা আসবেন এদের আসার উপরে আসলে আমরা চাচ্ছি যে প্রশাসন এখন একটু বাধা দিক, কারণ ক্যাম্পাসে আমরা হাঁটতে পারি না, সবাই এসে যে যার মতো করে হচ্ছে গিয়ে বাজেভাবে ক্যাম্পাসটাকে ব্যবহার করছে, এই জায়গাগুলোর দিকে এখন এখন নজর দিতে হবে।
খুবই ভালো পয়েন্ট উল্লেখ করেছেন। টিএসসির ঠিক সামনেই, ছাত্র শিক্ষক কেন্দ্রের ঠিক সামনেই দোকানগুলো বন্ধ রয়েছে। অনেকেই বলছে অপরিণত, অর্থাৎ তেরো চোদ্দ বছরের ছেলেমেয়েরা এসে স্কুল ড্রেস, কলেজ ড্রেস পরে এসে তারা সিগারেট চায়।
জি
এটা নিয়ে, এটার জন্য কি বন্ধ নাকি আবার দশ দিন পর খুলে দেওয়া হবে?
হ্যাঁ, না, আমরা আশাবাদী যে প্রক্টোরিয়াল টিম হয়ে আসলে এগুলো উঠেছে। আসলে এগুলো যাদের অধীনস্থ ছিল তাদেরও তো মন খারাপ হচ্ছে। আর অবশ্যই এখানে কিছু স্টল প্রয়োজন, কারণ আমাদের আমাদেরও তো আড্ডা দেওয়ার একটা জায়গা প্রয়োজন। ওই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের ক্যাফেটেরিয়াগুলোকে মানে নামমাত্র খাবার না দিয়ে এখন একটু ভালো মানের খাবারগুলো, আমরা যেই টাকা টিএসসির বাহিরের দোকানগুলোতে খরচ করে খেতাম ওগুলো আমরা আমাদের ক্যাফেটেরিয়াতে বসে খাবো। ক্যাফেটেরিয়াতে ক্যাফেটেরিয়াগুলোকে সুন্দর করে সাজালে সুবিধা হবে কি, বাহিরের যারা আছে এদের প্রবেশটা একটু রোধ করা যাবে। কারণ আইডি কার্ড দেখিয়ে আমি আমার ক্যাম্পাসে ঢুকে গেলাম, বা যারা প্রাক্তন ছিলেন তারা তাদের পরিচয় দিয়ে তারা ঢুকে গেল, এটা আসলে তখন আসলে এগুলো ভালোই হবে আমার মনে হচ্ছে। ফিল্ড, জি, সেন্ট্রাল ফিল্ডে ওইখানে অনেক ত্রাণ আসলে রাখা হয়েছে যে বন্যা পরবর্তী সময়টাকে ট্যাকেল দেওয়ার জন্য। ওই জিনিসগুলো এখানে অনেক পানি ছিল, এগুলো আমরা সরিয়ে ফেলেছি, কারণ আসলে বন্যার সময় যতই দিবেন অভাবটা গুছবে না। আর বন্যার সময় হয় কি, সব দিক থেকেই কিন্তু ত্রাণ আসে, রাষ্ট্রীয়ভাবে দেয়, সরকারিভাবে দেয়, বেসরকারি সংগঠন, এনজিও, শিক্ষার্থীরা, স্ব স্ব জেলার যারা ক্ষমতাসীন লোকেরা ছিল ওরাও নিজ উদ্যোগে সেনাবাহিনী দিয়েছে, নৌবাহিনী, এয়ারফোর্স থেকে, আস-সুন্নাহ ফাউন্ডেশন সবাই দিয়েছে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন।
তো আমাদের আসলে মাথায় ছিল যে যখন সবার দেওয়া বন্ধ হয়ে যাবে তখন আসলে এই মানুষগুলো কোথায় যাবে, যার কারণে ওগুলো আমরা সংরক্ষণ করে রেখেছি। এখন কতটুকু নষ্ট হয়েছে সেটা আসলে আমরা জানি না, নষ্ট নাই হওয়ার কথা, কারণ আমরা খুব সচেতনভাবেই জিনিসগুলো ওই ওইখানে রেখেছি। তো এগুলো আসলে পরবর্তী সময়ে ব্যবহার করার জন্যই রাখা হয়েছে। আসলে জানি না, কারণ টাকা পয়সার কোনো কিছুর সাথে আমি জড়িত না, কিন্তু আমি বলবো যে যেখানে খরচ হয়েছে ওই খরচের জায়গাটা রাষ্ট্রীয়ভাবে এখন ডিক্লেয়ার করা উচিত। কারণ আমরা এত এত ভলেন্টিয়ার এখানে কাজ করেছে, সবাইকেই কিন্তু বৈষম্য থেকে খাবার দেওয়া হয়েছে, কারণ খাবার না খেলে বাচ্চা কাচ্চা কীভাবে কাজ করতো। তো ওইখানে অনেক টাকা খরচ হয়েছে, আমি নিজেও দেখেছি। তো ওই হিসেবগুলো আসলে দিয়ে এখন যা টাকা ছিল ওগুলোর হিসেব দিয়ে দিলেই হয়তো বিষয়টা এখানেই কন্ট্রোভার্সিটা ইয়ে হয়ে যাবে।
মানুষ যখন
কিভাবে কথা বলবে এই গুমের দেশে, কথা বলবে কিভাবে? যদি হাসনাত ভাই বলতো যে আমার কাছে পনেরো কোটি টাকা আছে, আপনার কি মনে হয় উনি আস্ত থাকতো? যে কোনো সময় ওরা গুম করে ফেলাইতো। এই এতটুকু কথা জনগণ বুঝে না। যারা এগুলো নিয়ে প্রশ্ন তোলে ওরা জনগণের বাইরে গিয়ে দেখেন ওদের আলাদা পরিচয় আছে।
এখন তো আপু, এখন তো গুমের সংখ্যা নেই, তাহলে কেন আপনি?
গুমের সংখ্যা নেই, তৈরি করছেন তো, তৈরি হচ্ছে তো, আবার গুম হওয়ার রাস্তাই তো তৈরি হচ্ছে। নাহলে শিক্ষার্থীরা তা এত টানা মানে ছয়ত্রিশটা দিন মাঠে ছিল বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে, এত এত মারা গেল, তা নিয়ে আপনাদের মাথা ব্যথা নেই, অথচ আপনারা আমাদেরকে বিশ্বাস করে টাকা দিয়েছেন, তা নিয়ে আপনাদের মাথা ব্যথা। আমরা যে মানে এত পরিমাণ কষ্ট করে এখানে ছিলাম, এরপর বন্যা নিয়ে যে আমরা গত এক মাস ধরে যুদ্ধ করছি, আপনারা কি আমাদেরকে স্যালারি দিচ্ছেন? স্যালারি দিচ্ছেন? তা যেহেতু আপনারা আমাদেরকে টাকা দিয়ে রাখেননি, সেটা আমাদের সততা নিয়ে প্রশ্ন করার অধিকার আপনাদের নেই। যারা প্রশ্ন করছেন তারা জনসাধারণ না, তাদের পিছনে অন্য কিছু ট্যাগ আছে, ওগুলো খতিয়ে দেখেন। কেন প্রশ্ন করবেন? আমার এখনও পা মানে পায়ে ব্যথা, কেউ কেউ আমার আইসা দশটা টাকার নাপা কিনে দিছে, পারিবারিক খরচে আমার পায়ে চিকিৎসা চলছে। আপনারা কি আমাদেরকে টাকা দিয়ে রেখেছেন এখানে যে এই ধরনের উত্তেজনামূলক প্রশ্ন করছেন বা এই ধরনের উত্তেজনা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন? আমাদেরকে আপনারা বিশ্বাস করে টাকা দিচ্ছেন, টাকাগুলো আমরা রাখবো কোথায়? হ্যাঁ, হয়তো আমাদের তখন দূরদর্শী সিদ্ধান্ত, আমরা আসলে কাউকে বিশ্বাস করতে পারিনি। যদি বিশ্বাস করতে পারতাম আমরা ও মন্ত্রণালয়ের কথা বলে টাকাগুলো মন্ত্রণালয়ে দিয়ে দিতাম, কিন্তু কি না হয়ে যায়, কারণ এখনও বিগত সরকারের লোকেরা ওখানে বসে, এরা যদি টাকাগুলো ভাগ করে নিয়ে যেত তখন আমাদেরকে আবার গালি দিতেন যে কেন তোমরা টাকাগুলো হচ্ছে গিয়ে ওদেরকে দিতে গিয়েছো, টাকা তো আমরা তোমাদের হাওলাতে দিয়েছি, তোমাদের ভরসায় দিয়েছি।
কিন্তু অনেকে বলছে।
বাংলাদেশে কাকে বিশ্বাস করব? সেনাবাহিনী আমাদের সাথে কাজ করেছে। আমি নিজে লক্ষ্মীপুরে থাকতে সেকেন্ড কর্নেল ফার্স্ট কর্নেলের সাথে নিজে কাজ করেছি। স্যাররা বলেছে যে এখন আসলে সেনাবাহিনীর উপরে কেন সব কিছু চাপিয়ে দিবেন, দেশ এখন সবার মিলে গড়ার গড়তে হবে, কেন সব কিছু এখন সেনাবাহিনীর হাতে চাপিয়ে দেবেন? তখন আবার অনেক দল এসে বলবে দেশটা কি সেনাপ্রধানের হয়ে গেল, দেশটা কি ওই যে কি বলে সামরিক আইন জারি জারি হয়ে যাবে কিছুদিনের মধ্যে। সব কিছুতে বাঙালির সমস্যা, আসলে বাঙালি সমস্যার জাতি।